বাংলাদেশের মানুষ বুঝতে পারবে না, পাকিস্তানের মানুষ বুঝতে পারবে না, সিরিয়ার মানুষ বুঝতে পারবে না, আরব রাষ্ট্রের মানুষরা বুঝতে পারবে না, কারণ আমাদের কেউ সেখানে মারা যায় নাই, শহীদ হয় নাই। মুসলিম উম্মার সবচেয়ে বড় ক্ষতি করেছে যে মতবাদগুলা, তার মধ্যে অন্যতম একটা মতবাদ হচ্ছে জাতীয়তাবাদ। কি বাদ? তুমি চাইনিজ উইঘুর, আমি বাংলাদেশি। তুমি প্যালেস্টাইনি, আমি বাংলাদেশি। তুমি সিরিয়ান, আমি বাংলাদেশি। তুমি ইয়েমেনের মানুষ, আমি বাংলাদেশের। তুমি সাউদ, আমি বাংলাদেশ। তুমি পাকিস্তান, আমি বাংলাদেশ। তুমি আফগান, আমি বাংলাদেশ। এই যে একটা ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, এটা আমাদের অন্তরটাকে কেটে পিস পিস করে ফেলে গেছে। তবে সূরা হুজুরাতে আল্লাহ পাক বলেছেন এই পরিচয়টা খারাপ না, গোত্রগত পরিচয়টা খারাপ না। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। লিতাআরাফু মানে এভাবে আমি ভাগ করে দিয়েছি কবিলায়, জাতিতে তোমাদেরকে, হে মানব জাতি, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। পরিচয়, জাতিগত পরিচয় খারাপ না। কখন খারাপ? যখন আমরা বৃহত্তর মুসলিম উম্মাহকে পিস পিস করে কেটে কাঁটাতারের বেড়া দিয়ে আলাদা করে দিলাম।